নমস্কার। শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর নীল নির্জন কাব্যের কবিতা অমর্ত্য গান। সাধারণ তুমি সাধারণ, তাই অসাধারণের গানে উতলা হইও না, হইও না। তোমার যা কিছু স্বপ্ন সীমা টানো তার, তুলে দাও খিল হৃদয়ে নিখিল বসুধার সন্ধানে যেও না, তোমার নেই অধিকার দুর্লভ তার গানে। সাধারণ তুমি সাধারণ, তাই ছোট আশা ভালোবাসা তাই দিয়ে ছোট হৃদয় ভরাও, তার বেশি যদি কিছু পেতে চাও পাবে না, পাবে না। যাকে আজও চেনা হলো না সর্বনাশা, সেই মায়াবীর গান ভুলে যাও, ভোলো তার ভালোবাসা। সাধারণ তুমি সাধারণ, তবু অসাধারণের গানে ভুলেছ পুড়েছে ছোট ছোট আশা, পুড়েছে তোমার ছোট ভালোবাসা, ছোট হাসি আর ছোট কান্নার সব স্মৃতি সেই প্রাণে বুঝি মুছে যায় যে প্রাণ হারায় সেই অমর্ত্য গানে।